লাগবে এবং সেটার জন্য দলের একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের খুলে দেওয়া হবে। সেই দলের ব্যাংক অ্যাকাউন্টে দলের টাকা কিন্তু দলের ব্যাংক অ্যাকাউন্টেই থাকবে। আপনারা সেগুলোর মাধ্যমে কি করতে পারবেন, আপনাদের নিজেদের প্রয়োজনে, কারো কারো একটা ধরুন পড়াশোনার জন্য, কারো মহিলার বিবাহের জন্য, কারো বাড়িঘর তৈরির জন্য, কারো চাষাবাদ চাষাবাদের জন্য, পশুপালনের জন্য যদি কোনো আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, তো এই ধরনের কাজের জন্য আপনারাই আপনাদের যে জমা রাশি বা ক্যাপিটালটা তৈরি করেছেন সেখান থেকে আপনারাই কিন্তু লোন নেবেন এবং কম ইন্টারেস্টে আপনারা কিন্তু সেই কাজগুলো আপনারা করতে পারবেন, যেটা ব্যাংক থেকে আপনি পার্সোনালি গেলে হয়তো আপনার সেই ক্যাপিটাল নেই, সে অ্যাসেট নেই, যার জন্য আপনাকে ব্যাংক লোন নাও দিতে পারে, কিন্তু আপনি যদি দলের থ্রু দিয়ে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি লোন দিতে লোন আপনি নিতে পারবেন এবং টাইমলি আপনি শোধও করে দিতে পারবেন দলের থ্রু দিয়ে। তো রিকোয়েস্ট এটাই থাকবে যে আপনারা যারা এখনও দলের মধ্যে এখনও সংযুক্ত হননি তাদেরকে ইমিডিয়েটলি তারা যাতে দলের সঙ্গে সংঘবদ্ধ হন। এবং আমাদের সঙ্গে ডব্লিউডিএ ম্যাডাম আছেন, রানু শিকদার, মহিলা উন্নয়ন আধিকারিক আমাদের ব্লক লেভেলে, তো ওনার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো সমস্যা হলে বা কোনো জায়গায় যদি মনে করেন যে কোনো জায়গায় দশটা বা বারোটি আমাদের ভদ্রমহিলাগণ আছেন, তাদেরকে নিয়ে দল গঠন করে আমাদেরকে একটু জানাবেন, তাহলে সেক্ষেত্রে তার বাকি প্রসিডিওর কি আছে সেখানে গিয়ে দরকার হলে আমাদেরই প্রতিনিধিগণ গিয়ে বা আমাদের সংঘের দিদিরা গিয়ে সেখানে দল গঠনে সহায়তা করবে আপনাদের। তো এইটুকুই বলার ছিল, আমি আর বেশিক্ষণ ইয়ে করব না, জেলা থেকে যারা আধিকারিক রয়েছেন তারা কথা বলবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আমাদের বিডিও সাহেবকে, ওনার মূল্যবান বক্তব্য আমাদের পাথেয় হয়ে থাকবে। আমরা ওনার সাথে সবাই একসঙ্গে থেকে আমরা চণ্ডীতলা এক নম্বর ব্লক, আমাদের যে টিম, আমাদের নটা গ্রাম পঞ্চায়েতে নটা গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য আমরা একসাথে জোটবদ্ধভাবে আমরা চণ্ডীতলা এক নম্বর ব্লকের ডেভেলপমেন্ট করব, উন্নয়ন করব, মানুষের পাশে থাকব। এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত এবং এটাই আমাদের অঙ্গীকার হবে। আমাদের বিডিও সাহেব আমাদের প্রেরণা। আমরা নিশ্চয়ই আমাদের সমস্ত সমস্যা বা অন্যান্য কিছুর জন্য আমরা বিডিও সাহেবের কাছে যেমন যাব, তেমনি উনি যেটা বললেন যে আজকে স্বনির্ভর দল করার ক্ষেত্রে আমাদের যারা সদস্য আছেন, সদস্য সদস্যরা আছেন, এদেরকে কিন্তু অনেকটাই অগ্রণী ভূমিকা নিতে হবে। কারণ আমাদের টার্গেট আমাদের বাংলার প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়ির মহিলারাই স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত হবে, এটাই আমাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্য পূরণের জন্য যারা সদস্য সদস্যরা আছেন তাদেরকে আমি করজোড়ে নিবেদন করব, আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি অনুরোধ করব যে আপনারা সবাই একটু এগিয়ে আসবেন, যাতে আমরা এই স্বনির্ভর দলগুলো যেখানে যেখানে আমাদের বাকি আছে, আমি স্বনির্ভর দলের যারা এ আছে আমি সবাইকে আমি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাদের সঙ্গে মিটিং করব, কোনো অসুবিধা নেই মেম্বারদের নিয়ে। এবং স্বনির্ভর দলের যারা সংঘ আছে তাদের সঙ্গে আমরা মিটিং করব, এগুলোতে কিন্তু আপনারা একটু অগ্রণী ভূমিকা নেবেন। আমি সংক্ষিপ্ত দু একটা কথা বলার জন্য অনুরোধ করবো আমাদের সহকারী সভাপতি সাহেবকে।
নমস্কার। আজকে পাঁচটি গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত জনপ্রতিনিধি, তাদের সারা দিনব্যাপী একটা প্রশিক্ষণ। উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা রয়েছেন, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন, বিডিও সাহেব, পাওয়া ম্যাডাম রয়েছেন, রয়েছেন জেলা থেকে আগত যারা প্রশিক্ষণ দেবেন ওনারা উপস্থিত আছেন। আপনারা আপনাদের মধ্যে অনেকেই কেউ প্রধান এবং উপপ্রধান ছিলেন, অভিজ্ঞ মানুষজন আছেন, আবার একেবারে নূতন আছে। তাহলে আমাদের এই কর্মশালার মধ্য দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ হতে হবে। শুধু একতরফা নয়, এখান থেকে যেমন প্রশিক্ষণ দেওয়া হবে, পাশাপাশি আপনাদেরও কিছু জানার থাকলে সেগুলো নিশ্চিতভাবে আপনারা জানার চেষ্টা করবেন। কর্মশালার মধ্য দিয়ে অনেক অজানা জিনিস জানা যায়, নিজেদেরকে সমৃদ্ধ করা যায়। কারণ দীর্ঘ পাঁচটা বছর আপনি যেখান থেকে নির্বাচিত হয়ে এসেছেন সেই এলাকার মানুষের প্রতি আপনাদের একটা দায়বদ্ধতা আছে। তো সেখান থেকে তাদের জন্য কি করতে পারেন, কি ভাবতে পারেন, সেটা কতটুকু আপনি করতে পারবেন, সেটাও কিন্তু এই আলোচনার মধ্যে উঠে আসবে। এবং কি কি করতে পারবেন, কি করতে পারবেন না, ইচ্ছা থাকলেও করা যায় না সব কিছু, এটাও আপনাদেরকে জানতে হবে এবং সেই এলাকার মানুষকেও জানাতে হবে। তাই পারস্পরিক মেলবন্ধনের মধ্য দিয়ে আপনারা নিজেরা সমৃদ্ধ হন, আপনার যে বুথ স্তর তাকে সমৃদ্ধ করুন। একটা কথা জানবেন, বিডিও সাহেব প্রথমেই বলেছেন যে আপনারা একেবারে গ্রাম্য স্তরে রয়েছেন, আর মাঝখান আর ওপরে জেলা, মাঝখানে আমরা পঞ্চায়েত সমিতি, মানে আমরা পিয়নের মতো কাজ করি। আপনারা কাজ করেন আর সেই কাজটা আমরা জেলায় পৌঁছে দিই। তাহলে আপনাদের উপর নির্ভর করছে আপনার এলাকার উন্নয়নের পাশাপাশি পঞ্চায়েত সমিতির উন্নয়ন, জেলার উন্নয়ন, অর্থাৎ সার্বিক গ্রাম বাংলার উন্নয়ন। তাই আসুন সবাই মিলে আজকের কর্মশালা আমরা দীর্ঘ সময় ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এটা অবলম্বনের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে, শেখার মধ্য দিয়ে আমরা আজকের এই কর্মশালাকে সফল করব, এই আশা ভরসা রেখে আমার কয়েকটি কথা আমি শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ সনৎবাবুকে। আমি দশ মিনিটের মধ্যে আমাদের ট্রেনিং শুরু হয়ে যাবে, আমাদের যারা প্রশিক্ষক এসছে। আমি শুধুমাত্র একটাই অনুরোধ করবো আর একটা, যে আমাদের তো বিডিও সাহেব আমাদের এখানে নতুন এসছেন, এখনো অনেকের সঙ্গেই আমাদের পরিচয় হয়নি। উনি তো উনি বক্তব্য রাখলেন, ওনার পরিচয়ও দিলেন। আপনাদের একটু অনুরোধ করবো যদি একটু প্রথম থেকে দাঁড়িয়ে তাড়াতাড়ি একটু যে যার নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম বলে দেন, তাহলে আমাদের পরিচয় পর্বটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তাড়াতাড়ি সঙ্গে আপনি বলুন। এইখান থেকে শুরু করে, এখান থেকে তোমাদের।